নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। সেকেরকোট দারোগাবাড়ি এলাকায় বাইক ও মালবাহী গাড়ির মধ্যে সংঘর্ষ, এতে আহত হলো বাইক চালক। জানা যায়, বাইক ও মালবাহী গাড়ির মধ্যে সংঘর্ষের ফলে বাইক থেকে ছিটকে পড়ে আহত হয় বাইক চালক। বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছাতে বিলম্ব হওয়ায় স্থানীয়রা আহত বাইক চালককে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়।
দেখলাম কি আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা সবাই এসে তারপর ওই রুগীটাকে গাড়ি দিয়ে তারপর মানে হাঁপানিয়া হসপিটালে পাঠিয়েছি আর কি। তো ফায়ার সার্ভিস এসেছিলো, ফায়ার সার্ভিস একটু মানে রাস্তা তো লেট ছিল। তারপর রুগী এখন মানে একটু হালকা, একটু এত বেশি ইনজুর্ড হয়নি, হালকা বা একটু ইনজুর্ড হয়েছে। তো আমরা সবাই মিলে ওকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি আর কি।